আজকে আমরা একটা অসাধারণ টপিক নিয়ে আলোচনা করব, সকল খেলার রহস্য উন্মোচন। খেলায় কি থাকে? দুইটা পক্ষ থাকে। তা আজকে আমাদের পক্ষ হচ্ছে কর্ম বনাম করণ। অর্থাৎ কর্ম এবং করণের মধ্যে খেলা সম্পর্কিত যতগুলো রহস্য রয়েছে সেই সমস্ত রহস্য আমরা উন্মোচন করব। এই জন্য আমাদের একটা কৌশল মনে রাখতে হবে, খেলার নাম বোঝালে কর্মকারক হবে। খুবই সহজ, খেলার যদি নাম বোঝায় তাহলে কি হবে? কর্মকারক হবে। কিন্তু খেলার উপকরণ বোঝালে করণকারক হবে। তাহলে এই তথ্যটা মনে রাখতে পারলে আমাদের যে আজকে খেলার রহস্য যে রয়েছে এই খেলার রহস্যগুলো আমরা উন্মোচন করব। আবার বলতেছি, খেলার নাম বোঝালে কর্মকারক, কিন্তু খেলার উপকরণ বোঝালে করণকারক। এর মধ্যে ঝামেলা হতে পারে, কোনো টেনশন নয়। দেখুন, উপকরণ, উপকরণের শেষে কি আছে? করণ। তাহলে বুঝতে পারতেছেন যে উপকরণ বোঝালে করণকারক। ওকে, তাহলে মুখস্থ রাখার কোনো প্রয়োজন নেই। খেলার নাম বোঝালে কর্মকারক, আর উপকরণ, উপকরণের শেষে যেহেতু করণ রয়েছে তার মানে উপকরণ বোঝালেই করণকারক হবে। এই ছোট্ট একটি রহস্য যদি আপনি মনে রাখতে পারেন তাহলে খেলা সম্পর্কিত যে সমস্যাগুলো রয়েছে সেগুলো সমাধান করতে পারবেন। দেখুন, আমরা এই যে একটা খেলার ছবি দিয়েছি, আমরা জানি এই যে খেলার নাম এটা হচ্ছে ক্রিকেট। তাহলে আমরা নাম পেয়ে গেছি। এই যে খেলার যে উপকরণগুলো রয়েছে কি কি, এই ক্রিকেট খেলতে আমাদের বল লাগে, ব্যাট লাগে এবং স্টাম্প লাগে। তার মানে খুবই সহজ, খেলার নামটা কি? খেলার নামটা হচ্ছে ক্রিকেট। আর খেলার যে উপকরণগুলো রয়েছে সেগুলো হচ্ছে ব্যাট, বল এবং স্টাম্প। জাস্ট এতটুকু আপনি মনে রাখছেন। এখন প্রশ্নগুলো কিভাবে আসবে? ধরুন আমাদের দেশে সাকিব আল হাসান ক্রিকেট খেলে, বললো যে কোন কারক? বুঝতে পারতেছেন যে এটা কি ক্রিকেট খেলে। তো ক্রিকেটটা কি? ক্রিকেটটা হচ্ছে খেলার নাম। যেহেতু ক্রিকেট খেলার নাম সেহেতু এটা কর্মকারক। আমরা কিছুক্ষণ আগে শিখে ফেলছি যে খেলার নাম হলে কর্মকারক, আর উপকরণ বানানোর শেষে করণ আছে, তারপর উপকরণ বোঝালে কি হবে? করণকারক হবে। এবার দেখুন সাকিব বল খেলে। এবার বলুন তো এই বলটা কি খেলার নাম? না, এই বলটা হচ্ছে এটা একটা উপকরণ। ক্রিকেট খেলার নাম, কিন্তু বল, ব্যাট এগুলো কি? এগুলো হচ্ছে উপকরণ। তার মানে যদি আসে সাকিব বল খেলে, তার মানে উপকরণ দিয়ে খেলতেছে, তখন সেটা হয়ে যাবে কি? করণকারক। খেলার উপকরণ বোঝালে করণকারক। এই যে উপকরণ বানানি কি করণ আছে, করণ দিয়ে যে করণ শিখে ফেললাম, খুবই চমৎকার। তাহলে মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। সাকিব ক্রিকেট খেলে, ক্রিকেট যেহেতু খেলার নাম কর্মকারক। সাকিব বল খেলে, ওকে, বল যেহেতু খেলার উপকরণ সেহেতু এটা করণকারক। এবার যদি প্রশ্নটা একটু এভাবে আসে যে সাকিব ব্যাট দ্বারা ক্রিকেট খেলে, ওকে, ক্রিকেটটা কি খেলার নাম, তার মানে কর্মকারক। আর সাকিব ব্যাট দ্বারা ক্রিকেট খেলে, মানে ব্যাটটা কি? এটা একটা উপকরণ। উপকরণ মানে কি? উপকরণ মানে হচ্ছে করণ। ওকে, তার মানে যেখানে দাগ দেওয়া থাকবে সেটার উপর আমাদের নির্ভর হবে। তাহলে আমরা দেখব যদি ব্যাটের নিচে দাগ দেওয়া থাকে তাহলে যদি উপকরণের নিচে, সেহেতু এটা করণকারক। ক্রিকেটের নিচে দাগ দেওয়া থাকে তাহলে ক্রিকেট একটা খেলার নাম, সেহেতু এটা কর্মকারক। চমৎকারভাবে আমরা এই ছবি দেখে পাশে আলোচনা করে ফেললাম। এভাবে যত রকম খেলা রয়েছে সমস্ত খেলার রহস্য আমরা উদ্ঘাটন করতে পারি এভাবে ছবি দেখে দেখে। এটা কিন্তু আমাদের মাতৃভাষার একটা বইয়ের পৃষ্ঠা নিয়ে আলোচনা করতেছি। অসাধারণ একটি বই, আমাদের মাতৃভাষা বই। এটা 5 তারিখের মধ্যে বের হয়ে যাবে, জুলাইয়ের 5 তারিখের মধ্যে সারা বাংলাদেশে পাওয়া যাবে। আশা করি এই বইটি একটা আলোড়ন সৃষ্টি করবে। দেখুন কত নিখুঁতভাবে একটা বই সাজানো যেতে পারে। এবার আসুন, এই যে একটা খেলা, এটা গ্রাম বাংলার একটা ঐতিহ্যবাহী খেলা, লুডো খেলা। তাহলে খেলার নাম কি? লুডো। এই যে খেলার নাম হচ্ছে লুডো। খেলার উপকরণ কি? এটার খেলার উপকরণ হচ্ছে এই যে কি ডাই বা ছক্কা। এটাকে বিভিন্ন এলাকা ভেদে বিভিন্ন নাম এ রয়েছে, কেউ বলে এটাকে ডাই, কেউ বলে ছক্কা। ওকে, এখন প্রশ্ন হচ্ছে রুমি লুডো খেলে কোন কারক? বলুন তো লুডোটা কি? লুডোটা হচ্ছে খেলার নাম, তাহলে অবশ্যই এটা কর্মকারক। খেলার নাম বোঝালে কর্মকারক। ওকে, রুমি ছক্কা খেলে, এই যে উপকরণটা খেলে, তাহলে ছক্কা খেলে। তাহলে ছক্কাটা কি? ছক্কাটা হচ্ছে লুডুর একটা কি উপকরণ। উপকরণ হলে কি উপকরণ বানানোর শেষে কি আছে? করণ আছে, তার মানে করণ কারক। এই যে উপকরণ বোঝাচ্ছে, তার মানে এটা করণ কারক। চমৎকার ভাবে আমরা শিখে ফেললাম। তার মানে আমরা ক্রিকেট নিয়ে আলোচনা করলাম, এবার আমরা লুডো নিয়ে আলোচনা করলাম। যখন লুডুর নিচে দাগ দেওয়া থাকবে, যেহেতু খেলার নাম, সেহেতু এটা হয়ে যাবে কর্মকারক। কিন্তু যখন উপকরণের নিচে দাগ দেওয়া থাকবে তখন হয়ে যাবে সেটা করণ কারক। চমৎকারভাবে আমরা দুইটা খেলা নিয়ে আলোচনা করলাম। এবার তৃতীয় খেলা। এবার এই যে একটা খেলা, সেটা হচ্ছে ফুটবল খেলা। খেলার নাম কি? ফুটবল। খেলার উপকরণ ফুটবল। চমৎকার। এবার দেখুন, এর আগে যে আলোচনাগুলো করলাম, খেলার নাম ছিল এবং উপকরণ ছিল আলাদা আলাদা। এখানে কিন্তু খেলার নামও ফুটবল, আবার খেলার উপকরণও হচ্ছে ফুটবল। অর্থাৎ এই খেলাটার নাম কি? এই খেলাটার নাম হচ্ছে ফুটবল খেলা। আর এই যে বলটা, এই বলটার নাম কি? ফুটবল। তার মানে খেলার নাম এবং খেলার উপকরণ যদি একই নামে হয়, তাহলে একই নামে যদি হয় তাহলে কি হবে? তাহলে করণ কারক হবে। খুবই সহজ। খেলার নাম এবং খেলার উপকরণ যদি একই নামে হয় তাহলে সেটা করণ কারক হবে। তাহলে মেসি ফুটবল খেলে, কোন কারক? যেহেতু ফুটবল কি একটা খেলার নাম, আর উপকরণটা কি? উপকরণটা হচ্ছে ফুটবল। খেলার নামে উপকরণ একই, তার মানে এটা একটা করণ কারক। চমৎকারভাবে আমরা শেষ করলাম তিনটা খেলা। তো এরকম যত খেলা রয়েছে সমস্ত খেলার আমরা রহস্য এভাবে উন্মোচন করতে পারি। আচ্ছা, আসুন পরে দেখি কি খেলা রয়েছে আমাদের। এবার দেখুন, এবার হচ্ছে তাস খেলা। এই যে দেখুন তাস। আচ্ছা, খেলার নাম তাস, উপকরণ কি? তাস দিয়েই খেলি। তার মানে দেখুন এই যে তাস খেলা, এটা এর খেলাটার নাম হচ্ছে তাস খেলা, উপকরণটা কি? তাস। তার মানে একই নাম। তার মানে আমরা কি আগে শিখলাম যে খেলার নাম এবং খেলার উপকরণ যদি একই হয় তাহলে কি হবে? করণ কারক হবে। নিশ্চিতভাবে ছেলেরা তাস খেলে, তাহলে অবশ্যই তাসের নাম, খেলার নাম এবং কি উপকরণের নাম একই, তার মানে এটা করণ কারক। আচ্ছা, এবার এই যে দেখেন একটা গ্রামের ঐতিহ্যবাহী খেলা হাডুডু খেলা। আচ্ছা, হাডুডু খেলার নাম হাডুডু, উপকরণ কি? এখানে কিন্তু কোনো উপকরণ নেই। হাডুডু খেলতে কি কোনো উপকরণ লাগে? লাগে না। তার মানে বিষয়টা কি হলো, খেলার নাম শুধু রয়েছে কিন্তু এর উপকরণ নিয়ে কোনো আলোচনা নেই। তাহলে ছেলেরা হাডুডু খেলে, তার মানে খেলার নাম সরাসরি সরাসরি কি খেলার নাম, উপকরণ তো না এটা। হাডুডু কি কোনো উপকরণ না, হাডুডু একটা খেলার নাম। তাই খেলার নাম হলে কি অবশ্যই কর্মকারক। একইভাবে মেয়েরা কানামাছি খেলে, কানামাছি কি খেলার নাম, এর উপকরণ আছে? নাই। তার মানে সরাসরি শুধু খেলার নাম রয়েছে, উপকরণ নেই, তার মানে সেটা হচ্ছে কর্মকারক। খুবই চমৎকারভাবে আমরা পাঁচটা খেলা নিয়ে রহস্য উন্মোচন করলাম। এরকম অসংখ্য খেলা নিয়ে আমাদের যেভাবে প্রশ্ন আসুক না কেন আমরা সমাধান করতে পারবো। ওকে, এবার আসুন এই খেলা সম্পর্কিত যতগুলো প্রশ্ন পরীক্ষায় এসেছে সেগুলো আমরা সমাধান করি। প্রথমে এক নম্বর একটা প্রশ্ন, ক্রিকেট খেলে বাক্যে নিম্ন রেখো শব্দের কারক বিভক্তি। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষায় আসছে। ওকে, তাহলে বলুন তো এই যে ক্রিকেট খেলে, তাহলে এই যে আমরা আলোচনা করছিলাম ক্রিকেট, তাহলে ক্রিকেট কি একটা খেলার নাম, এর উপকরণ আলাদা আলাদা, বল, ব্যাট এবং স্টাম্পের উপকরণ। তাহলে শুধু বলছে ক্রিকেট খেলে, তার মানে কি খেলার নাম বলছে। তো খেলার নাম যেহেতু বলে তাহলে কি হবে, খেলার নাম হলে আমরা জানি যে কর্মকারক হবে। তাহলে ওকে, তাহলে আমরা এটা অবশ্যই কি ক্রিকেট খেলে মানে কি খেলার নাম, তার মানে এটা হবে আমাদের কর্মকারক। আচ্ছা, ক্রিকেট খেলে কত ছেলে পড়া নষ্ট করে, এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রশ্নটা আসছে। তাহলে কি ক্রিকেট, এটা ক্রিকেট, ক্রিকেট কি খেলার নাম, কোনো কথা নেই, তাহলে এটা অবশ্যই কর্মকারক। ক্রিকেট খেলে, এটা বাংলাদেশ টেলিভিশন বিজ্ঞাপন, এটা চাকরি পরীক্ষায় আসছে। ওকে, তাহলে ক্রিকেট খেলে খেলার নাম, তাহলে আমরা কি দেখাবো কর্মকারক। এবার বলছে যে 4 নম্বর প্রশ্নটা দেখুন, যে বাক্যটিতে করণ কারকের শূন্য বিভক্তি। ওকে, এই যে দেখুন তারা বল খেলে, বলটা কি, বলটা হচ্ছে খেলার উপকরণ, ক্রিকেট হচ্ছে খেলার নাম, কিন্তু এই ক্রিকেট খেলতে কি কি উপকরণ লাগে? বল লাগে, ব্যাট লাগে এবং স্টাম্প লাগে। যেহেতু এটা কি উপকরণ নিয়ে আলোচনা, তাহলে উপকরণ আমরা জানি উপকরণের শেষে কি আছে? উপকরণ। তাহলে উপকরণের শেষে কি আছে? করণ। তাহলে উপকরণ বোঝালে কি হবে? করণ কারক। তার মানে এটাই করণ কারক। তারপর বলছে যে করণ কারক কোন? ওকে, তাহলে যে বল খেলে, উপকরণ নিয়ে আলোচনা, উপকরণ নিয়ে আলোচনা হলেই সেটা হচ্ছে করণ কারক। আচ্ছা, ছেলেরা মাঠে বল খেলে, এই যে বল, বলটা কি একটা উপকরণ, উপকরণ। তাহলে উপকরণের শেষে কি আছে? করণ, তার মানে করণ কারক। এই যে ছেলেরা তাস খেলে, আমরা জানি তাস এমন একটি খেলা, নাম এবং কি উপকরণ একই। তাহলে আমরা জানি, এই যে দেখুন খেলার নাম কি? তাস। উপকরণ কি? উপকরণ হচ্ছে তাস। আমরা জানি খেলার নাম এবং উপকরণ যদি একই হয় তাহলে সেটা করণ কারক হয়। তাহলে এই যে আমরা অবশ্যই অবশ্যই কি এটা আমরা করণ কারক দেখাবো। তাহলে এই যে চমৎকারভাবে আমরা আলোচনা করলাম, দেখুন আমরা এখানে কিন্তু দুইটা পৃষ্ঠা নিয়ে আলোচনা করছি। একটা হচ্ছে 145 নম্বর পৃষ্ঠা, অর্থাৎ আমাদের যে মাতৃভাষা বইটি রয়েছে এই মাতৃভাষা বইটি 145 নম্বর পৃষ্ঠাটা আমরা আলোচনা করলাম। তারপর কত আলোচনা করলাম? আমরা 146 নম্বর পৃষ্ঠাটি আলোচনা করলাম। তাহলে এই দুইটা পৃষ্ঠা আমার মনে হয় এই দুইটা পৃষ্ঠা দেখে আপনারা বুঝতে পেরেছেন যে বইটা কেমন অসাধারণ হতে যাচ্ছে, এবং প্রত্যেকটা টপিকের সাথে বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন এবং চাকরির প্রশ্ন সাথে সাথে দেওয়া রয়েছে। অর্থাৎ ওই টপিক থেকে চাকরিতে এবং বিশ্ববিদ্যালয়ে যত ধরনের প্রশ্ন আছে সেগুলো সমাধান দেওয়া রয়েছে। এবং বইটি দেখুন, বইটি কিন্তু ছবি দেখে দেখে সাজানো, ছবি থাকবে সাথে এবং পাশে কৌশলগুলো দেওয়া থাকবে। এবং এই বইটি আমরা প্রায় 50 থেকে 60টি পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। আজকে যেমন দুইটি পৃষ্ঠা আলোচনা করলাম, নেক্সটে আমাদের এই ভিডিওগুলো আসতেছে প্রায় 40 থেকে 60টি পৃষ্ঠা নিয়ে আলোচনা থাকবে। আশা করি এই 40 এবং 60টি পৃষ্ঠা আপনারা আগে দেখুন, ক্লাসগুলো করুন, করার পরে তাহলে বুঝতে পারবেন যে এটা এক অসাধারণ বই কিনা। এত অসাধারণভাবে সৃষ্টি করা হয়েছে, আশা করি এই বইটি পড়লে আপনারা আনন্দের সাথে শিখতে পারবেন। তাহলে আজকে আমাদের মাতৃভাষা বইয়ের কয়টা পৃষ্ঠা আলোচনা করলাম? দুইটা পৃষ্ঠা, এটা হচ্ছে 145 নম্বর পৃষ্ঠা এবং 146 নম্বর পৃষ্ঠা। তাহলে নেক্সট ভিডিও আসতেছে কি আমাদের আরো দুইটা বা তিনটা পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। এইভাবে মোট 50 থেকে 60টি পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। তাহলে আশা করি বুঝতে পারবেন যে বইটি আমাদের কেমন। আর বইটি কবে পাওয়া যাবে? বইটি আমাদের জুলাই মাসের 5 তারিখ থেকে সারা বাংলাদেশে একযোগে পাওয়া যাবে। আশা করি যারা বইটি সংগ্রহ করতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করুন, 01755314107 নাম্বারে, অথবা আমাদের পেজে নক দিতে পারেন। আজকের মতো এখানে সবাইকে অসংখ্য ধন্যবাদ।